نعرہ اللہ اکبر اللہ اکبر وانذرت الكفار بهذه الذلالي دست دستے دریا بھی نہیں سورے ہم نے دست دستے دریا بھی نہیں سورے ہم نے بہار ظلم کا دورہ دلہڑا ہو رہا ہے ہم نے ہم تو اپنی ذاتی جرا بھوک پیاس عادت قبول کریں تین সব সম্মিলিত ভাবে আজকে ফিলিস্তিনের মধ্যে ইসরায়েলের বিপক্ষে অবস্থান গ্রহণ করে ইসরায়েলের সমস্ত পণ্যকে বর্জন করি এবং যারা ইসরায়েলের পক্ষে থাকবে গোটা দুনিয়াদেরকে থেকে তাদেরকে করার চেষ্টা করব محمد صلى الله على رسوله কে সম্মেলনে সম্মানিত সভাপতি আমাদের শ্রদ্ধভাতর আমির সর্বস্তর জনমান ভাই রাম আমরা এখানে কেন একত্রিত হয়েছি। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে দেখতে চাই ইসরাইল বৈঠক ইসরাইল সেখানে জোর পূর্ব এক রাষ্ট্র কায়েন করার জন্য চেষ্টা চালাচ্ছে মানুষকে হত্যার ভিত্তিতে ধর্ষণের ভিত্তিতে যৌন নির্যাতনের ভিত্তিতে গণহত্যার ভিত্তিতে আজকে আমাদের সন্তানেরা না খেয়ে আছে হাজারো সন্তানেরা চিকিৎসাবিহীন মরছে হাজারো মারা তাদের বুক খালি করছে কিন্তু আমেরিকা সেই জালেনদের পক্ষে খুনিদের পক্ষে ধর্ষকদের পক্ষে

ইসরায়েলের সমস্ত পণ্যকে বর্জন করি এবং যারা ইসরায়েলের পক্ষে থাকবে দুনিয়াতে তাদেরকে উৎখাত করার চেষ্টা করব আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ফিলিস্তিন রাষ্ট্র স্বাধীন রাষ্ট্র দেখার তৌফিক দান করো তাদের সাথে কাজ করার তৌফিক আল্লাহ দান করেন আমার